হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি মাউস নিয়ে কথা বলবো। আপনারা দেখুন, মাউসটিতে খুব সুন্দর লাইটিং সিস্টেম আছে। মোটামুটি মেবি 8-10টার উপর light কালার চেঞ্জ হয়। আমি একটু পরে ঘরের light অফ করে দিয়ে আপনাদের কালারটা আরও ডিটেলস দেখানোর চেষ্টা করব। দেখুন, বাজারের যেই কালো কালারের মাউস পাওয়া যায় বা অন্যান্য কিছু দামি 800-1000 টাকায় মাউস পাওয়া যায়, সেগুলোর চাইতে এই মাউসটা ঢের ভালো। এটার বিল্ড কোয়ালিটিও অনেক সুন্দর। এই যেখানে সেন্সর আছে যেটা ডানে বামে যায়, আর এটা হলো যে right click and left click, আর এটা দিয়ে স্ক্রল করা যায় এবং খুবই সুন্দর। এটা Ergonomic ফেসিলিটি আছে। Ergonomic ফেসিলিটি তো আপনারা বোঝেন যে মাউসটা ধরার সময় মানে অনেক সুন্দর আরাম পাওয়া যায়। যে আমি ক্লিক করছি, এই কিছু ফিচার করলাম। আমি এটা আমার laptop এ লাগিয়েছি। laptop এর রিভিউ আমি সামনে দিব। আমি এইচপি laptop ইউজ করি, সেটার ডিটেলস ভিডিও আমি দিব, আপনারা এই জন্য সাবস্ক্রাইব করুন। তো দেখুন, এই মাউসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি এখন আগে light অফ করে দেখাচ্ছি। এই যে দেখুন কয়টা কালার আসে, আমি এক্স্যাক্টলি গোনা হয়নি, তবে 60টার বেশি কালার আসে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই লাইটিংয়ের কারণে মাউসটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা মূলত একটা গেমিং মাউস আমি যখন দেখেছি। যাই হোক, এই মাউসটা যে এখন দেখতে একটু ভুতুরে ভুতুরে লাগতেছে, রেড কালার, যে আপনার সাদাও সুন্দর, তারপর যেই কালারটাও সুন্দর, তারপর এই পার্পল কালারটা আরও বেশি সুন্দর। আমার কাছে পার্পল কালারটা অনেক ভালো লাগে। আমার একটা পাঞ্জাবি আমি নতুন কিনেছি, একটু দাম পড়েছে, সেটারও আমি রিভিউ দিব, সেই জন্য আপনারা সাবস্ক্রাইব করুন। পাঞ্জাবিটা পার্পল কালারের এবং আরও কিছু পাঞ্জাবি কিনেছি, সেগুলো আমি রিভিউ দিব। তো এই মাউসটা আমি এখন কোথা থেকে পেয়েছি?
এই মাউসটা আমি পেয়েছি দারাজ mystery box অর্ডার দিয়েছিলাম কয়েক মাস আগে, অনেকগুলো, প্রায় প্রতিটা আমার 120 টাকার উপরে, 126 টাকা এরকম হয়তো পড়েছে ডেলিভারি চার্জ নিয়ে। তো সেখানে অনেক কিছুই পেয়েছিলাম। এর আগেও আগে মিস্ট্রেরি বক্স অর্ডার দিতাম, তো তাছাড়াও গ্রোসারি shopping করা হয়, সেগুলো হয়তো দু একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। আপনারা সাবস্ক্রাইব করে থাকলে ভিডিও সেকশনে করে যেয়ে দেখুন, ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। সো দারাজ মিস্ট্রি বক্সটা আসলে লস, কারণ সেখানে যেসব জিনিস পাওয়া যায় বেশিরভাগই অপ্রয়োজনীয়। ধরেন আপনি জুতা পাইলেন, কিন্তু জুতা আপনার পায়ে লাগে না, তো এরকম নিম্নমানের জিনিস দিয়ে রাখে বা আরও কিছু। কিন্তু এই মাউসটা পেয়ে আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ আমার তখন মাউসটাও একটু, আমি মাউসটা কিনতাম, আগের মাউসটা একটু ডিস্টার্ব দিতেছিল। তো এই মাউসটা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, আমার কাছে খুব ভালো লাগছে মাউসটার। এটা হয়তো বা ডুপ্লিকেট মাউস, এই যে skylion দেখতে পাচ্ছেন বানানটা, আপনার সার্চ দিয়ে দেখতে পারেন দারাজ অ্যাপসে বা গুগলে। তো মানে আমার কাছে ভালোই মনে হলো মাউসটা, ওর্থ প্রাইস। এটার হয়তো আমি যা দেখলাম দাম 300 টাকার উপরে হতে পারে, আর অরিজিনালটা হয়তো 1200-র কাছাকাছি হইতে পারে, আর এটা ডুপ্লিকেট হবে। তো আমি মিস্ট্রি বক্সে পেয়েছি, কিন্তু আপনারা দারাজে সরাসরি কিনতে পাবেন। আপনাদের মাউসটা ভালো, আপনারা জাস্ট ভালো অথরাইজ শপ থেকে কিনে নিতে পারেন, অথবা ইন স্টোরও কিনে নিতে পারেন যদি ভালো জায়গায় থেকে খুঁজে পান। যমুনা ফিউচার পার্কে পাওয়ার সম্ভাবনা বেশি, বা বসুন্ধরা সিটিতে চলে যান। এছাড়া আপনার এলিফ্যান্ট রোডেও হয়তো পাওয়ার কথা, খোঁজ নিলেই পাবেন। আর একদম না পেলে দারাজে অর্ডার দিয়ে দিতে পারেন। মাউসটা খুব ভালো, Ergonomic design, খুব সুন্দর, কোনো দিক দিয়ে আমার কমতি মনে হয়নি মাউসটা। তো ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিতে পারেন যদি আপনার ভিডিও পছন্দ হয়, কাউকে জানাতে চান। আরও বেশ কিছু অনেক ভিডিও দিব, এগুলো সিকোয়েন্সলি আসবে, অনেক টাইপেরই ভিডিও দিব, তো আপনারা একটু চোখ রাখুন। কোনো কিছু জানার থাকলে হয়তো আমি যেগুলো এখন বলা হয়নি সেগুলো আপনারা কমেন্ট করে রাখতে পারেন, আমি আপনাদের জানিয়ে দিব। যেহেতু আমি সরাসরি একদম ভিডিও করে আপলোড করে দিব এখন, অনেক কিছু হয়তো নাও বলতে পারি। আপনারা দেখি laptop এর রিভিউটাও আপনাদের দিব, যেহেতু আমাদের দৈনন্দিন জীবনের খুব প্রয়োজনীয় জিনিস laptop.
বর্তমান যুগ ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ, তো এগুলা এখন কম বেশি লাগেই ভালো কাজে ইউজ করার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, শুভরাত্রি।